আবারও ফায়ার মিস্টেক। ততক্ষণে কারেন্ট চলে আসছে। বাবা তোর আর কষ্ট করে এত বেশি ওই যে পাকাপাকি করা লাগবে না, যা তুই চা খায় বসে থাক, ওই যে পেছনে বসে আছে। তো যাই হোক, সব মিলায় এই সেতাবগঞ্জে, আমি সেতাবগঞ্জে বলবো না, উত্তরবঙ্গে এই প্রথম এত বড় একটা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান সেতাবগঞ্জের মাটিতে হচ্ছে, এবং যেখানে সাইমুম শিল্পী গোষ্ঠী ফুল টিম এখানে উপস্থিত আছে। এই জন্য জোরে একটা করতালি পুরা উত্তরবঙ্গের তরফ থেকে সেতাবগঞ্জের জন্য। অনেক ভালো লাগলো। বেবি ট্যাক্সি নামে একটা যন্ত্র যানবাহন ছিল, আমি ছোটবেলায় চড়েছি, আপনারাও দেখেছেন। মানে যেটাকে কেউ বলে স্কুটার, কেউ বলে টেম্পু, কেউ বলে বেবি ট্যাক্সি। তো এই গাড়িটার সিট ক্যাপাসিটি থাকে আটটা। তো একটা টেম্পুতে দেখি সিট ক্যাপাসিটি আটটা, কিন্তু তার মধ্যে লোক উঠাইছে দশটা, ইয়া মোটা মোটা দুইজন বসা। এবার বোঝেন ওই টেম্পুর কি হবে। এবার ওই টেম্পু যাচ্ছে পেছন থেকে কালো ধোঁয়া বের করে, টেম্পুর ইঞ্জিন বন্ধ হলে তাহলে হবে। বহুত মজা হইতাছে তো নাকি? আচ্ছা এবার আমরা, এটা তো স্কুল, এখানে স্কুল মনে হয়, এটা স্কুল, স্কুল না? ও আচ্ছা আচ্ছা, জিমনেশিয়াম। হ্যাঁ হ্যাঁ, জায়গা মতো তো আইছে। আমার বডিটা দেখে কি মনে হয়? ক্যামেরা কি দেখা যাচ্ছে? বডিটা আগের মতো নাই। এখানে যদি এখন বৃষ্টি হয়, বৃষ্টি হলে আপনারা কেউ থাকতে পারবেন না, আমি একশো পার্সেন্ট শিওর আপনারা কেউই থাকতে পারবেন না, উঠে দৌড়াইতে হবে। কিন্তু আমি এইখানেই থাকবো, কিচ্ছু হবে না। তার কারণই হচ্ছে একটা, আমি এত চিকন, এই যে বৃষ্টির যে মাঝখানে শোলে, এই শুনতে শুনতেই তো আমি ঘুরে বেড়াইতে পারবো, আমার তো কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো জিমনেশিয়াম পাশে আছে, ভালো লাগলো, ব্যায়াম করবো, সুস্থ থাকবো। আর সবচাইতে বড় কথা, ব্যায়াম করতে কিন্তু, এটা সবাইকে বলছি যারা যুবক আছেন এখানে আমার মতো বয়স, ব্যায়াম করতে একটা সময় লাগে। সাত দিন করার পরে আট দিনের মাথায় কিন্তু ব্যায়াম করতে পারে না, পড়ে যায়, বডিটাও তৈরি হয় না, শরীরটাও সুস্থ থাকে না। কিন্তু আল্লাহ এত চমৎকার করে পাঁচটা ওয়াক্ত দিয়েছেন আমাদের ব্যায়াম করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ। এটা যদি ঠিকঠাক সময় মতো করতে পারি, এগুলো জিমনেশিয়ামের কোনো প্রয়োজনই আমাদের কাছে নাই। হার্ট সুস্থ, শরীর সুস্থ, তো সব সুস্থ। আমি আজকে এখানে দেখতে চাই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা একবারও কাজা করবো না, আমরা চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার জন্য। কে কে আমরা হাতগুলো দেখাতে পারবো দেখি। আমি এক লাইন, আপনারা এক লাইন। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা।
ও বগি তুই খাস কি? সামনে পেছনে ডানে বামে খেয়াল করবেন, যদি কেউ কবিতা না বলে তাহলে সে স্বৈরাচার। ও বগি তুই খাস কি? পান্তায় আমি খাই না, একটা যদি পাই। অসাধারণ পারফরমেন্স সেতাবগঞ্জে। একটা ছোট বাচ্চাকে যদি দেওয়া হয়, ওই ছোট্ট একদম বাচ্চাটা এতগুলা মানুষের সামনে মাইক্রোফোন হাতে নিয়ে বলবে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে কানা বগি বাস করে ফুটি মাছ দিয়ে পান্তা খায়, গাপুস গুপুস খায়। বাচ্চা মানুষ তো এইরকম বলবে। তো এবার দেখেন বর্তমান বাংলাদেশের যেটা অবস্থা, এখন একটু সময়টা ফিরে আসছে। আমি একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান, আমি স্ট্যান্ড আপ কমেডি করতে পারি না। কেন? কই বর্তমান বাংলাদেশে বলে কিছু বক্তা বার হয়েছে, ওরা স্ট্যান্ড আপ কমেডি করে, কিছু বক্তা আছে ওরা স্ট্যান্ড আপ কমেডি করে। এবার আমি চিন্তা করলাম তাহলে কি করব, আমি স্ট্যান্ড আপ কমেডিয়ান, তাহলে আমি এবার ওয়াজ শুরু করি। এবার ওয়াজ শুরু করলাম, তো একটা দাওয়াত পাইলাম, দাওয়াতে গেলাম, আমি ওয়াজ আর কি করব। এবার সাহায্য নিলাম সেই তাল গাছে। কিভাবে তাল গাছ বাঁচাইছে দেখেন। স্টেজে উঠে আমি তো ওয়াজ জানি না, কি করবো, এখন শুরু করলাম। আবার বাজানেরা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সাহেব, ঠিক কিনা? আমার পর্দার আড়ালের মা বোনেরা, আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? ওরে বগি কান্দা কান্দা কয়, পান্তায় আমি খাই না, পুডির মাছ পাই না, রেজেকের মালিক আল্লাহ যদি দেয়, আর আমি একটা যদি পাই অমনি ধইরা গাপুস গুপুস খাই। চিল্লাই কোন মার হাওয়া। এ কথা কয় না, কোন ঠিক না গেছে? বাংলাদেশে বক্তা হওয়া খুব সহজ, শুধু দুইটা প্রশ্ন জানতে হবে। এ কোন ঠিক না বেঠে? এ কথা কয় না। এই এই দুইটা কথা জানলেই বক্তা। আমি অবশেষে যেটা বুঝলাম। তো যাই হোক, তাল গাছ আমাকে বাঁচাই দিল, স্টেজ থেকে নেমে গেলাম। এবার পরে একটা ব্যান্ডের প্রোগ্রামে আমাকে ডাক দিয়েছে, যে ব্যান্ডের গান করতে হবে। Wow, fine, this is the band. এবার চলে গেলাম, কিন্তু আমি ব্যান্ডের গান করবো কি, ইসলামী সংস্কৃতির মানুষ। এবার ব্যান্ডের গান ধরছি, পোলাপানের এমন হয় চিনতে পারবে, চেনা সুর। আবার ওই তাল গাছের সাহায্য। ও কন্যা দিলানা দিলানা মন তো দিলানা, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির সা, ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গা। লা লা লা, মজা লাগতাছে। আয় আজকে দিন হালকার পরে ঝাপসা। এরপরে আমি তো বেঁচে গেলাম। গান শেষের পরে দেখি যে পার্টি বলে অনুষ্ঠানই শেষ। এরপরে কি হবে? তো আমি বাড়িতে যাচ্ছি, দেখি রাজনীতির মাঠ তো বর্তমানে খুব গরম, বক্তৃতা চলছে। ভাই আমার, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গ্রাম, আর ওইখানেতেই বাস করে ওই রাজাকার কানা বগির সা। সব জায়গায় রাজাকার, সব জায়গায় রাজাকার। আমি বগিকে প্রশ্ন করেছিলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? দু হাজার আঠারোর ইলেকশনের পরে ওই স্বৈরাচার বগি আমাকে উত্তর দিয়েছিল। কি বলেছিল? ওই পান্তা আমি খাই না, পুটির মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। কি বলেন, ঠিক কিনা? এরপরে হুম এবার জায়গা মতো আইছি, এবার জায়গা মতো আইছি। আমাদের বাংলাদেশে যারা ওলিয়া উলিয়া এসেছিলেন, আমরা তাদের মাধ্যমে ইসলাম পেয়েছি। তারা শাহাদাত বরণ করেছেন, আমাদের এই দেশের মাটিতেই শুয়ে আছেন। তাদের দাওয়াত ছিল তাওহীদ, তাদের একটাই দাওয়াত ছিল তাওহীদ। আর তাদের সামনে যতগুলো প্রতিপক্ষ ছিল, প্রত্যেকটা প্রতিপক্ষের নাম হচ্ছে, একটার নাম শিরক, একটার নাম বেদাত। এই প্রতিপক্ষগুলোর সাথে যুদ্ধ করে এই ওলিয়া উলিয়ারা আমাদের কলিকালের পীর সাহেবেরা কেমন জিকির করে, থাপড়াইতে ইচ্ছা করে কানপট্টির উপরে। ডিম দে ও ডিম দে ও ডিম দে ও ডিম দে ও হুম হুম ও হুম হুম। তো এইরকম দরবারে এবার পীর সাহেব পড়ছে বিপদে, গেছে ওর ওই সেমাগান ভুলে, এবার তাল গাছের সাহায্য নিছে। ওই দেখা যায় তাহল গৌস ওই আমাদের গা হুয়া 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 হি হু হি হু হি হু হি হু। ওইখানেতে বহুমাস করে কানা বগির সাহুয়া হুয়া হুয়া রে হি হু হি হু হি হু হি হু হি। উ লা লা লা, ওই তাল গাছের জন্য যেন একটা করতালি হবে। Thank you. Mobile সবার হাতে হাতে আছে সবাই। এখন আমি যে কথাগুলো বুঝবো বলবো, এটা একটু সবাইকে একটু বুঝতে হবে আপনাদের। হ্যাঁ, আমি কি বুঝাতে চাচ্ছি আপনাদের। মোবাইল সবার হাতে হাতে থেকে আমরা অনেক ফাস্ট হয়ে গেছি, অনেক অত্যাধুনিক হয়ে গেছি। মা বোনেরা বিশেষ করে রান্না বাড়ার কাজটাও যদি অনলাইনে করা যায়, এরকম একটা অ্যাপস খুঁজছেন। আর আমরা ছেলেরা, বিশেষ করে আমি এইরকম একটা অ্যাপস খুঁজতেছি যে ওই অ্যাপসের মাধ্যমে যদি টয়লেট ফয়লেট করা যেত আর কি। এতটা অলস হয়ে গেছি মোবাইল পাওয়ার পরে। তো আমি জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে একদিন আসবো, জাহাঙ্গীর ভাইও যে এরকম অলস আমি তো জানতাম না। তো ভাবি এবার জাহাঙ্গীর ভাইকে বলছে, যেহেতু তানভীর ভাই আসবে তো বাজার থেকে পাঁচ কেজি গরুর মাংস নিয়ে আসো। জাহাঙ্গীর ভাই বলছে, ধুর, আমি একটা ব্যস্ত মানুষ, ওই বাজার থেকে গরুর মাংস কিভাবে কিনবো? অতএব এই মোবাইলে ওয়ান টু ওয়ানে কল করবো, গরুর মাংস হাঁটতে হাঁটতে অনলাইনে বাসায় আসবে। দিয়ে এবার ওয়ান টু ওয়ানে কল দিছে, খেলা এখন শুরু। কি শোনাবো? আপনারা বিরক্ত হন নাই এতক্ষণ আমার উপরে? পেছন থেকে শুনতে চাই, বিরক্ত হন নাই? যারা বিরক্ত হন নাই ওয়ান টু থ্রি বললে একটা তালি হবে, কিন্তু একসাথে, বেশি না, একটা। One two three. ঐক্যবদ্ধতা তো হইল না, আমাদের মধ্যে ইত্তেহাদ থাকতে হবে। একটা তালি হবে একসাথে, one two three, one two three. আপনারাই বলেন একসাথে হয়েছে? One two three, one two three, one two three. হ্যাঁ, অনেক ধন্যবাদ। এবার ওয়ান টু ওয়ানে কল করা হয়েছে, ওয়ান টু ওয়ান থেকে বলছি, বাজারে স্বাগতম। মাংস কেনার জন্য এক চাপুন, মাছ কেনার জন্য দুই চাপুন, সবজি ও অন্যান্য বাজারের জন্য তিন চাপুন। মাংস মাংস এক। মাংসের বাজারে স্বাগত। গরুর মাংসের জন্য এক চাপুন, মুরগির মাংসের জন্য দুই চাপুন, খাসি ও অন্যান্য মাংসের জন্য তিন। গরুর মাংস, গরুর মাংস এক। গরুর মাংসের বাজারে স্বাগত। এড়ে গরুর মাংসের জন্য এক চাপুন, গাই গরুর মাংসের জন্য দুই চাপুন, বলদ ও অন্যান্য মাংসের জন্য তিন। ভাই এড়ে গরুর মাংস, এড়ে গরু এক। এড়ে গরুর মাংসের বাজারে স্বাগতম। ইন্ডিয়ান এড়ে গরুর মাংসের জন্য এক চাপুন, বাংলাদেশি এড়ে গরুর মাংসের জন্য দুই চাপুন, অস্ট্রেলিয়ান ভাই বাংলাদেশি এড়ে গরুর মাংস দুই। বাংলাদেশি এড়ে গরুর মাংসের বাজারে স্বাগতম। লাল কালারের এড়ে গরুর মাংসের জন্য এক চাপুন, সাদা কালারের এড়ে গরু, এ ভাই এ পাবলিক বিরক্ত হইতাছে, লাল কালারের এড়ে গরুর মাংস এক। লাল কালারের এড়ে গরুর মাংসের বাজারে স্বাগত। সিনার মাংসের জন্য এক চাপুন, রানের মাংসের জন্য দুই। সিনার মাংস, সিনার মাংস, সিনার মাংসের বাজারে স্বাগত। মাংসের সাথে হালকা চর্বি ও হাড় পেতে এক চাপুন। চর্বি চর্বি ও হাড় সহ এক কেজি মাংস পাঠাই দে। দুঃখিত, আপনার মোবাইলের ব্যালেন্স ফুরিয়ে গিয়েছে, বিদায় সেবাটি দেওয়া সম্ভব হচ্ছে না।
আমরা শর্টকাট খুঁজতে খুঁজতে মোবাইলের ব্যালেন্স ফুরায় যায়। একটু পরিশ্রম করলে বাজার করেও আবার ব্যালেন্স থাকে, এটা আমরা বুঝি না। তবুও আমরা স্বৈরাচার তাড়ানো বাঙালি। এই বীর বাঙালির জন্য জোরে আরো একটা করতালি। পেছনে সাইমুম শিল্পী গোষ্ঠী চলে এসেছে, সবাই জানেন। অনেকেই মনে করেন আসলে আমি মিরাকেলিয়ান, এখানে এসে কি করবো, উল্টা পাল্টা করে ননবেন্স। প্রোডাকশনটা কিন্তু সাইমুমেরই। সাইমুম না থাকলে আমি মিরাকেলিয়ান হইতে পারতাম না। সাইমুমের জন্য জোরে একটা করতালি, আমাদের প্রাণের নাম সাইমুম। তো সাইমুম শিল্পী গোষ্ঠীর পারফরমেন্স দেখবো এবং আমি সাইমুম থিয়েটারের সাথে আজকে আমার কিছু কৌতুক পারফরমেন্স থাকবে, কারণ অনেক ভালো ভালো আর্টিস্টরা এসেছেন সাইমুম শিল্পী গোষ্ঠীর। আমরু বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, এই বিষয় নিয়ে কথা বলা হয়, অতএব এরকম অনুষ্ঠান করা যায়, আশা করি বুঝতে পেরেছেন। অনুষ্ঠানের জন্য আরো জোরে একটা করতালি হবে। মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদি মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, মরতেই হবে যখন।
আল্লাহু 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 আল্লাহু।
সবাই সবাই।
স্যার আপনি একটা ছাগল।
কি কইলেন?
আরে আপনি একটা ছাগল।
ঠিকই কইছেন ভাই। গুড। আসলে আমি একটা পাগল। আমি পাগল? আমি তো খেয়ালি কই আমি পাগল। এই তুই খালি আসার পর থেকে খালি উল্টা পাল্টা বকতেছ। যাতে জায়গায় যাইতেছিলাম, যাওয়ার সময় তুই মাথাটা গরম করে দিছ। আমি পাগল না?
আপনারা কই একটা, আপনি হন না আরেকটা। এই আপনি কি শুরু করছেন? কি তুই শুরু করছো কি?
এই তুই
এই তুই আমার আমার ছেলে, আমার আমার ছেলে, আমার।
আমার বা আমার বা আমার বা বাড়ি শোনা বেটা, তোরে আজকে ফাটে এলাম তোরে, এই তোরে পা পা পা।
ওরে আল্লাহ,
ওরে আল্লাহ, এ হাতি এলে কোথেকে? এই জন্য তো কই হঠাৎ করে ওজন লাগতেছে কে?
ওরে আল্লাহ, আমার অর্ধেক দাম লাইছে। আপনি করতে ভাই,
এই এই
এই আমার সাইড দেন।
ভাই, তুই আমার কি কই জানেন? আমি নাকি কানাচে ভাই, আমনেই কোন আমি কানা। এই যে আপনার নাক, এই যে আপনার কান, আবার সি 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 আমার বউ পিয়ারা সম্পর্কে সে বাজে মন্তব্য করছে। আবার কি কই জানেন? আমি নাকি পাগল।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, ওই বিষয়টা আমি দেখতেছি।
হুম, উমা, এরকম করে কে?
এই ভাইজান, আপনি ওনাকে এরকম করেছেন কেন?
কি
হ্যাঁ
হ্যাঁ, আপনি আবার এমন করেন কে ভাই? ঘটনা হয়েছে কি, এই লোকের আমি কই একটা, এই লোক ও ও ও শোনে আর একটা।
আচ্ছা দাঁড়ান। এই ভাই
তুই কেমনে জানছ? সত্যি করে কর, সত্যি করে কর, তুই কেমনে জানছ?
দেখছেন, আমি আবার আমি পেয়ারা কইলাম কখন?
কি
আপনি আপনি আসলে কানাও না।
বড় মাঠে স্বামী স্ত্রী কবরস্থান হবে?
আল্লাহ
হাই হাই কি কয়? আরে এখানে স্বামী স্ত্রী কবরস্থান হবে কি? আমি তো জানি সাংস্কৃতিক অনুষ্ঠান, ঢাকা থেকে শিল্পীরা আসবে, অভিনেতারা আসবে।
ভাই, উল্টাই এখন তাড়াতাড়ি
ভাই, ওই যে ঠিক আছে, ওই হেনে ওই মাঠের মধ্যে ওই স্বামী স্ত্রীর কবরস্থানই হবে।
ও সাংস্কৃতিক আসলে হয়েছে কি, আমি একটু ভাই, ও আপনি ওইখানে যাবেন নাকি?
আর
আরে আমি তো ওইখানে যাইতেছিলাম, যাওয়ার সময় দেখা হয়ে গেছে।
দেখছেন কারবারটা করছে কি? আরে তো চলেন আমরা তিন নাইলা ওই অনুষ্ঠানে।
হ্যাঁ ভাই, ভাই আপনার আল্লাহরও আছে একটা রিকোয়েস্ট করি, আপনি অনুষ্ঠানে গিয়া আল্লাহরও আছে ফেটা নাড়া দিয়েন না, এটা নাড়া দিলে মনে হয় এমনি এলাকা ভূমিকম্প হইতেছে।
আরে চলেন যাই যাই।
দেরি কিসের, চলেন ওই অনুষ্ঠানে যাই,
ও অনুষ্ঠান শুরু হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ যাই।
চলেন।
হ্যাঁ তাড়াতাড়ি আইসেন, এখন দেরি করেন ভাই। কি সে আপনি চলেন তো যাই তো, চলেন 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 চলেন
আচ্ছা চলেন যাই।
চলেন, শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি চলেন, আসেন আসেন।
আরে।
অনুষ্ঠান।